এদিকে র‌্যাবের তিন কর্মকর্তাকে সামরিক বাহিনী থেকে অবসর দেওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন নারায়ণগঞ্জের আইনজীবীরা। তাদের দাবি, আলোচিত ৭ খুনের মামলা যথাযথভাবে তদন্ত হোক, আর সেটা হলেই চার্জশিটে উঠে আসবে র‍্যাব কর্মকর্তাদের সংশ্লিষ্টতা। এছাড়া ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী মাথায় আঘাত ও পরে শ্বাসরোধ করে ৭ জনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন নারায়ণগঞ্জের সিভিল সার্জন। এদিকে কাউন্সিলর নজরুলের পরিবারের আপত্তির কারণে ৭ খুনের মামলার তদন্ত কর্মকর্তা পরিবর্তন করা হয়েছে। পুলিশ পরিদর্শক আব্দুল আওয়ালের পরিবর্তে দায়িত্ব দেওয়া হয়েছে মামুন উর রশিদকে। অন্যদিকে এই মামলায় গ্রেপ্তার ৯ জনকে আরও দুদিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামকে সাথে নিয়ে কৃষ্ণ দে আকাশের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
আলোচিত সাত খুনের ঘটনার সূত্র ধরে নারায়ণগঞ্জ র্যাবের তখনকার তিন শীর্ষ কর্মকর্তাকে সামরিক বাহিনী থেকে আগাম অবসর দেয় তাদের বিরুদ্ধে অভিযোগ অনেকটাই প্রমাণিত হয়েছে বলে মন্তব্য করেন স্থানীয় আইনজীবীরা। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুসারে প্যানেল মেয়র সহ সাত খুনের ঘটনার প্রতিবাদে আইনজীবীদের বিক্ষোভ সমাবেশে তাই স্বস্তি প্রকাশ করেন তারা।
এই হত্যার যে অভিযোগ সেটা যদি তাদের বিরুদ্ধে চার্জ আনা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয়, <coughs> তাহলে র্যাবের যে ভাবমূর্তি ইতিপূর্বে ক্ষুণ্ণ হয়েছে সেটা আরও উজ্জ্বল হবে এবং যে কলঙ্ক হয়েছে সেই কলঙ্কটা মুছে যাবে।
একই সাথে তাদের দাবির পক্ষে আইনজীবীরা আগামীতে কর্মসূচি চালিয়ে যাওয়ারও ঘোষণা দেন। এদিকে সিভিল সার্জনের কাছে জমা দেওয়া হয়েছে আলোচিত সাত খুনের ময়নাতদন্তের রিপোর্ট। সিভিল সার্জন জানান, লাশ উদ্ধারের 48 থেকে 72 ঘন্টা আগে সবাইকে হত্যা করা হয়। প্রথমে তাদের মাথায় আঘাত করে পরে গলায় ফাঁস দেয়া হয়।
তাদের মাথায় আঘাত করার পরে গলায় দড়ি পেঁচিয়ে তাদেরকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়। প্রত্যেক লাশের পেটে নাভির কাছে একটি পেনিট্রেটিং ইনজুরি ছিল, যেটা বলা হয় পেট ফুটো করা ছিল। এই আঘাতটি হত্যা করার পরে করা হয়েছে বলে আমরা মনে করি।
নারায়ণগঞ্জের সিভিল সার্জন বলেন, হত্যাকারীরা সবাই অভিজ্ঞ এবং পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। একের পর এক অপহরণ আর এই চাঞ্চল্যকর সাত খুনের কারণে নারায়ণগঞ্জবাসী আতঙ্কিত। তবে এই সাত খুনের সাথে অভিযুক্ত তিন র্যাব কর্মকর্তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ায় কিছুটা স্বস্তি প্রকাশ করেছে নারায়ণগঞ্জবাসী। তাদের প্রত্যাশা, দোষীদের খুব দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে। শফিকুল ইসলাম শামীম, ATN Bangla, Narayanganj.